আগে বলো এটা কে এনেছে?
বাবা।
কে এনেছে ঠিক করে বলো। বলো মা এনেছে।
মা এনেছে।
ঠিক আছে, দাও এবার ফুটো করে দিই, দাও। তুমি পারবে না, আমাকে দাও। খেতে কেমন? খেতে কেমন? হ্যাঁ, দারুণ। তো ভালো করে বলো, তোমার কথা তো শোনা যায় না। ভালো? পড়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এ না। মা ভাইও, ও Rupu, মা ভালো? মা কেমন? আর রূপসা কেমন? হুম, ওটা মুখ থেকে বের করা যাচ্ছে না নাকি? আগে বলো মা কেমন? মা বাজে? হ্যাঁ। মা বায়ো। আর Rupu? ফ্যান চলে না, আমি ফ্যানটা বন্ধ করলাম, ফ্যানের আওয়াজে তোমার গলা শোনা যাচ্ছে না, সেই জন্য। দাঁড়াও দাঁড়াও, শেষ হয়নি। এই যে এটা চিবাচ্ছ না, সেই জন্য দেখো এটা চেপটাকে গিয়েছে। হ্যাঁ না, এটা নামাও, তলার দিকে, তলায় চলে গিয়েছে। না পাচ্ছ না? পাচ্ছ না? না পাচ্ছ না, উল্টায় না, উল্টায় না, সোজা করেই খেতে হয়। হ্যাঁ বাবা, কি বললে দিদিকে? ও রূপসা, দিদিকে কি বললে? দিদি যাচ্ছি না? দিদি ডেকেছে নাকি তোমায়? দিদি তো ভাতু খাচ্ছে। দিদি তো ভাতু খাচ্ছে। ওটা কি তোমার হাতে? ওটা কি? কি কি ওটা কি করে? হাগিস। কি করে হাগিস? ওরম করে, ওরম করতে হয়, ওরম করতে হয়। হাগিস নিয়ে মাথায় পড়ে নাও। এ নাও, আর খাবে? আর খাবে? বাবা
বাবা
বাবা, আর পারি না।
পাই না।
বাবা, আর পাই না। ঢুকিয়ে দিও না, তাহলে তো খেতে পারবে না। স্ট্রটা পুরো ঢুকে গেলে খেতে পারবে না। খেয়ে নাও, খেয়ে নাও, শোবো। আবার বার করে, বার করলে গায়ে পড়বে, তখন পিঁপড়ে কামড়ে দেবে তোমায়। দাও দেখি, ঠিক করে দিই স্ট্রটা, ঠিক করে দিই, দেখি কতটা আছে, দেখি আছে কি না। দেখ, দাঁড়া, ওরকম করে বোঝা যায় না, তোলে না, মুখে পড়বে। দেখলি কি করলি?
Shorter objects.
আর খাবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Scale or ruler to measure small like a pen or a stationery box.
খেয়েছি, বায়ো, তুমি খাও।
And we use a tape measure.
বাহ, খুব ভালো পাচ্ছ তো, পাচ্ছ অনেক।
Longer distances, like the distance between two walls. Oh, okay.
তুমি যদি একা সব পারতে তাহলে একা একাই পৃথিবীতে আসতে। নাও, দাও।
I can get a meter long ribbon easily.
হয়ে গিয়েছে, দাও, ছেড়ে দাও, আমি খাইয়ে দিই।
Oh no!